ভালোবাসি চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ তুমি।
হ্যালো ভিউয়ার্স, আমরা আমেরিকাতে কিভাবে বিজয় দিবস পালন করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কিন্তু আমরা কোরআন তেলাওয়াত সহ শুরু করে বাচ্চাদের ছবি আঁকা, তাদের পুরস্কার বিতরণী এবং সুন্দর সুন্দর খাওয়া দাওয়া তো আছে, আর অনেক সুন্দর সুন্দর গান আপনারা অবশ্যই থাকবেন। শেষে কিন্তু অনেক সুন্দর গান পরিবেশন করবো, আর কে কারা কি বিজয়ী পুরস্কার পেলো সেটাও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর সঙ্গে থাকবে নানান ধরনের খাবার, যেমন খাসির মাংস, ভাত, সবজি তো আছে, সঙ্গে আমার বিখ্যাত বালুশাহী মিষ্টি থাকবে। চলেন দেখি।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم.
এটা আমাদের জন্য অত্যন্ত, বিশেষ করে বাকসলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ মোতালেব ভাই। মোতালেব ভাই আমাদের অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে, যারা নতুন তারা তাদেরকে বলছি।
If we do not have the platform, how we can respond? I, I would like to I would like to give some example. এই যে কিছুদিন আগে, few days before, four students house they, they, their house got burned. Alhamdulillah, this is our uh, through our organizations, through our advisors, you know, so many people who are involved, including Raju Bhai and um, you know our platform. We requested to the masjid, our local masjid, since we don't have fund. You saw that we have a very few limited fund. We are in
Let's start. আমার এখানে কিন্তু সাজানো আছে এ বি সি ডি দিয়ে কে কে আসছে রেজিস্ট্রেশন। তো টেন মিনিটস আমরা এখানে বসলাম, যারা যারা আসবেন আসতে পারেন, হোক সেটা অল্প অ্যামাউন্ট, দশ টাকা বিশ টাকা, it doesn't matter. আপনি দশ টাকা বিশ টাকায় কিন্তু অনেককে অনেক কিছুতে হেল্প করতে পারবেন। হ্যাঁ, তো এটার জন্য কেউ ভাববেন না যে।
ভিউয়ার্স, আমরা যেহেতু বাইরে থাকি বা বিদেশে থাকি, এখানে কিন্তু আমাদের ফান্ড রাইজিং করতে হয়। এই ফান্ড রাইজিং থেকে সবাই আমরা কিন্তু কন্ট্রিবিউট করি, যে যেভাবে পারবে, যার যেমন ইনকাম সে সেভাবে করবে। এখানে কিন্তু সবাই আমরা যেমন অনেক সময় কারো বিপদ হলে সাহায্য করে, বিশেষ করে স্টুডেন্ট বা কেউ লাগলে। আর তাছাড়া আমরা প্রোগ্রাম করি বাচ্চাদের যেন আমরা দেখাইতে পারি, বা আমরা নিজেরাও ভীষণ ভালো ফিল করি। মনে হচ্ছে যে একটা বাঙালিদের মিলন মেলা।
এখানে সবাই খুব আনন্দ করে, বিশেষ করে এই দিনগুলোতে আমরা মনে হচ্ছে প্রাণের বাংলা ফিরে পাই। আসলে বাংলার এই রূপ, এই ইয়ে আমরা কিন্তু ভুলতে পারি না। যদিও আমরা বিদেশে থাকি, তারপরে কিন্তু বাঙালি কাপড়, বাঙালি খাওয়া, বাঙালিকে আমরা সবসময় মিস করি। আর এখানে দেখলাম আমি অনেক স্টুডেন্ট আসছে যারা বাইরে থেকে পড়তে আসছে, তারা সারাক্ষণ তো ইংরাজির মধ্যেই থাকে। এইসব অনুষ্ঠানে এসে তারা বলছে যে অনেক সময় প্রাণ খুলে কথা বলতে পারছি, আর সবার সঙ্গে দেখে তারা ভীষণ একটা দেশের আমেজ পাচ্ছে। চলেন দেখি এখন। ভিউয়ার্স, আমরা দেশের বাইরে থাকলেও প্রত্যেকটা বাঙালি স্টুডেন্ট এবং বাঙালি মানুষ দেশকে কিন্তু সবসময় লালন করে ভিতরে। এটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এখানে আপনাদের গান থেকে শুরু করে সবই দেখতে পাবেন।
You can do commitment whatever, even you five dollar, that's fine. Inshallah.
আগে ভিডিও নিতে হবে,
Any commitment আপনারা বলতে পারেন এখানে। ওই রাজু ভাই ওটা লিখে নিচ্ছে যে কমিটমেন্ট দাও, আপনারা পরে দিবেন যদি প্রবলেম হয়।
সুন্দরীরা সুন্দরীদের ভিডিও নিতে হবে।
কিছু বলেন আন্টি।
আজকে আমাদের স্বাধীনতা দিবসের প্রোগ্রাম হচ্ছে, একটু পরে আমরা সেই প্রোগ্রাম আর ভালো থাকবেন। আপনাদের প্রোগ্রাম অনেক কিছু দেখানো হবে।
এই আন্টিকে কি সুন্দর লাগতেছে, ভাবিকে কি সুন্দর লাগতেছে, আদিবাকে অনেক সুন্দর লাগতেছে।
আর কেউ বাকি থাকলে, কেউ কি বাকি
তোমাকেও সুন্দর লাগতেছে।
ওকে আর ভাবি বলি নাই।
আছেন?
হ্যাঁ, তোমাকেও সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
আপনাদের হাজব্যান্ড দিয়ে দিছে অনেকেরই, আমি বুঝতে পারতেছি।
আর ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকের সঙ্গে মনে হচ্ছে যে দেশের আনন্দে কথা বলছে, হাসি খুশি। এখানে কিন্তু একটা বিরাট আনন্দ উপভোগ করছে সবাই। আর সবাই কিন্তু যে সময়টুকু ছিল তিন চার ঘন্টা প্রত্যেকে কিন্তু এনজয় করেছে। খাবার দাবার যেমন ভালো ছিল, রাজু ভাই নিজের আগ্রহে সুন্দর করে খাসির মাংস রান্না করেছে, ডাল এবং আরও ছিল কিছু খাবার বাইরের থেকেও আনা হয়েছিল। আর সঙ্গে কিন্তু আমার সে বিখ্যাত মিষ্টিও আমি আজকে সার্ভ করেছি, সেটা হচ্ছে বালুশাহী মিষ্টি, সেটাও দেখানো হবে। আর এই বালুশাহী মিষ্টিটা কিন্তু আপনারা যারা বিজনেস করতে চান সেটাও করতে পারেন আর কি। তো যাই হোক, এখন কিন্তু দেখেন বাচ্চারা সহ বড়রা কিন্তু মনে হচ্ছে যে একটা পুরা দেশের আনন্দ মেলায় উপভোগ করছে সবাই।
আজকে খাওয়ার মেনুতে আছে সাদা ভাত, তার সাথে আছে সালাদ, শাহী সালাদ, আলু ভর্তা, তার সাথে আছে খাসির রেজালা এবং দেশি রুই মাছ এবং চচ্চড়ি ডাল। শাহী আলু ভর্তা না, শাহী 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 আলু ভর্তা, দেশি রুই, দেশি রুই, একমাত্র পরিবেশক ব্রিটিশ দেশি রুই।
আমি একটু ভিডিও দিচ্ছি, দেখি কি খাবার টাবার আছে।
সব লাইনে আছে, এখন তো আমার দিতে হবে একটু ভিডিও। এই দেখো, ও এতক্ষণ সোয়েটার ছিল বুঝছো, সোয়েটার ছিল গায়ে। হ্যাঁ নিবো, আমি একটু ভিডিও করে নিই। এই যে ভাবিরা, আমার প্রিয় ভাবিরা সব এখানে। ভাবি হাসি দেন, নাহলে কিন্তু ভালো হবে না পরে। এই যে ভাবিরা লাইনে দাঁড়ান, আমি এই যে লাইনের ছবি নিচ্ছি। ভিউয়ার্স, এই যে লাইন ধরে আমরা খাবার নিয়ে চলে আসলাম। এখানে রুই মাছ আছে, খাসির মাংস, ডালের চচ্চড়ি আর সালাদ। খাবারটা কিন্তু দারুণ মজার ছিল, সবাই খুব উপভোগ করে খেয়েছে। আমরা অবশ্য স্ন্যাক্স হিসেবে সিঙ্গারা ছিল, আর ছিল হচ্ছে চা সিঙ্গারা, আর সেটাও কিন্তু খুব মজা করে খেয়েছে সবাই। আর এখানে সেই সিঙ্গারার সঙ্গে কিন্তু একটা ভীষণ ভালো সস ছিল, সেটা হচ্ছে তেঁতুলের সস, খেতে কিন্তু ভালোই লাগলো। খাওয়া দাওয়া এদিক চলছে, এদিকে আবার যার যার মতো সবাই ছবি উঠাচ্ছে এই পতাকার সঙ্গে। আর তারপর তো গান হবে, ভীষণ সুন্দর সুন্দর কিছু গান পরিবেশন করা হবে, দেশের গান আছে আর প্রিয় কিছু গান আছে। প্লিজ ধৈর্য ধরে দেখবেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আর এখানে বাচ্চারা দেখেন নিজেদের মতো করে খুবই সুন্দর ছবি আঁকছে। ছবিগুলো কিন্তু এতটুকটুক বাচ্চা এত সুন্দর করে পতাকা আসছে, দেখেই ভালো লাগছে। তারা কি বা বোঝে, অথচ তার মধ্যে কিন্তু তারা এটা করছে, এটাই কিন্তু দারুণ একটা ব্যাপার। তা আমরা যেমন ভালোবাসি দেশকে, বাচ্চাদেরও আমরা ট্রাই করি ঠিক ওভাবেই দেশের কিছু না কিছু অংশ হতে। ওরা কিন্তু ট্রাই করে আমাদের দেশের ভাষাকে বলতে, তাছাড়া কিন্তু দেশে যে ওদের ভালো লাগবে না এটা বলি। এবং প্রত্যেক সময় আমরা চেষ্টা করি যদি দেশে নিয়ে যাই, ঘুরিয়ে আনতে পারি। আর এখন যেহেতু ইন্টারনেটের যুগ হচ্ছে, বাচ্চারা কিন্তু ইন্টারনেটে দেখেও অনেক কিছু শিখে ফেলতেছে আর কি। তো এইটা আমাদের কাছে খুব ভালো লাগে যে বাচ্চাদের জন্য হলেও আমরা কিন্তু বছরে দুই তিনটা প্রোগ্রাম করি, আর সেটা কিন্তু সবাই কম বেশি ডোনেশন দেয় এবং দিয়েই কিন্তু আমরা করি। কারণ বাচ্চাদের জন্য হোক, নিজেদের জন্য হোক, প্রাণ খুলে কথা বলা এটা কিন্তু বিরাট ব্যাপার। আমাদের এই বিজয় দিবস বলেন, আমাদের ভাষা দিবস বলেন, আমরা হচ্ছে ঈদ প্রোগ্রাম এসব কিন্তু করে থাকি। এখানে কিন্তু সবাই খুব এনজয় করে। দেখেন এখানে গল্প স্বল্প হয়, একটা মন খুলে কথা বলা, এটা এক দরকার আছে সবার জন্য। ভিউয়ার্স, এই খাওয়া দাওয়া এবং গল্পের পরে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গান আছে। আর এই বাচ্চাদের পুরস্কার বিতরণটি প্লিজ মিস করবেন না, একবার হলেও দেখবেন বাচ্চারা কত এনজয় করছে আর গানগুলো কত সুন্দর সুন্দর আছে। চলেন আমরা গানটা শুনে বাচ্চাদের পুরস্কার বিতরণটা দেখি।
সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা। দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার ছায়া ঢাকা রৌদ্রের প্রান্তরে দেখেছি অতল অমর বর্ণে মুক্তির স্নেহ মাখা। তোমার ছায়া ঢাকা রৌদ্রের প্রান্তরে দেখেছি অতল অমর বর্ণে মুক্তির স্নেহ মাখা। জেনেছি তুমি জীবন মরণে বিমুগ্ধ চেতনা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই আমরা প্রতিবাদ করতে জানি। মা ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে।
রে জনম বাকাসা, আরে তার চাইতে ও দিক বাঁকা, হায় হায়, তার চাইতে ও দিক বাঁকা, আরে দিছি প্রাণ রে দুরন্ত পথ পাশে। মিস্টার মোতালেব ভাই, মোতালেব ভাই যেখানে আছেন, এই মোতালেব ভাই কৃষ্ণ তার মেয়েকে মঞ্চে আসার জন্য বলছি। যাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকের আজকের এই এই এটা নিয়ে যাবে, তাই তো বাসায় নিবে। Thank you, thank you. এখানেও কোনো দুর্নীতি নাই, তো ধন্যবাদ। তুমি কিছু বলবে?
এখন তুমি তুমি ফার্স্ট হয়েছে, আমি দেখছি। তুমি যাবো ওখানে
I am actually quite honored to be participating in this challenge, and I
না, তুমি বলবা, তুমি বলবা, বলো, সাহস কোথায় বলবা যে মানে I am happy to see.
thank all of you for rating my drawing. I started drawing when I was like really young, and I've heard from some people that I was really talented, so I was inspired by that. And
কে শুভ সন্ধ্যা। আজকের প্রোগ্রাম আসলে খুব ভালো লাগলো। এই বিশেষ করে যখন রাজু ভাই এটা অর্গানাইজ করেন, উনি হচ্ছেন পুরো অনুষ্ঠানের খুঁটি, ওনাকে কেন্দ্র করে পুরো অনুষ্ঠানটা উনি এটাকে ধরে রাখেন সুন্দর করে।
বলবা যে আমি এখানে অ্যাটেন্ড করে আমি খুবই হ্যাপি, আমি বাঙালি প্রোগ্রামে অ্যাটেন্ড করতেছি, হ্যাঁ এরকম করে বাংলাটাই বলবে, ইংরেজি বলবে।
আজকে যেই চিত্র অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, প্রতিযোগিতা না, সব সব বাচ্চারাই আসলে খুব সুন্দর ছবি এঁকেছে। তো আমার মেয়ে ছবি এঁকে এই মনে হয় প্রথম পুরস্কার পেল। তো আমার নিজেরও খুব গর্ববোধ হচ্ছে যে বাংলাদেশ সম্পর্কে তার যে ধারণা তৈরি হয়েছে, এটা খুব ভালো একটা ব্যাপার। আমরা আলাদাভাবে ওকে কিছু বলিনি, ও আমাদের কাছ থেকে শুনেছে, কিন্তু ওকে আলাদাভাবে কিছু বলা হয়নি এক একটা দিবস সম্পর্কে, ও নিজে নিজেই শিখেছে।
ভিউয়ার্স, এখানে আমার মেয়ে সারা কিন্তু প্রথম পুরস্কার পেয়েছে। ওই ক্লিপটা কোনোভাবে কেটে গেছে আর কি।
জন্য তুমি কিছু বলবা? You want to say something?
Yes.
এখানে ভালো লাগছে, এখানে ভালো লাগছে আসতে।
আমার মেয়ে সারা এবং তানিয়া ভাবির মেয়ে সারা দুজনে ফার্স্ট সেকেন্ড হয়েছে, দুজনে ভীষণ মজা পেল। আর এরপরে কিন্তু মিষ্টি বিতরণ, তারপরে কিন্তু বিখ্যাত সেই গান আছে, চলেন দেখি আমরা।
এই one four one one four one গেল গেল ভাই, এটা খুলে দেন না।
ও ঠিক আছে, ঠিক একটা ধরে নেন আগে হবে।
Thank you. এই লাইনে লাইনে লাইনে, এই কেউ দুইবার নেবেন না।
তো মিষ্টি দেওয়ার লাইন।
মালতী ডাকে আয়। চাপা বনে কলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয়।
আহা।
মালা হয়ে প্রাণে মম কি জড়ালো ও কি জড়ালো, ফুল রেণু মধুবায়ে কে ছড়ালো গো কে ছড়ালো, জানি জানি কি কে হিয়া, জানি জানি কে মোর হিয়া, রাঙালো রাঙা কামনায় মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনে এ খেলায় জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মনোয়ায়, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকে আয়।